বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দিল্লি বুটিক্সে একটা নতুন কালেকশন দেখাবো। আমাদের শোরুমে আজকে চলে আসছে। কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে ড্রেসগুলো আগে দেখে দেখেন। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার মধ্যে হবে, খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন ঈদের জন্য যা নতুন ড্রেস আসতেছে আমি কিন্তু আপনাদের প্রতিনিয়ত ভিডিও করতেছি, দেখাচ্ছি যেন আপনারা নতুন একটা ড্রেস নিতে পারেন আর অথেন্টিক প্রোডাক্ট নিতে পারেন। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস, গলা কোনো হবে না, গলাটা আপনাদের মন মতো করে নেবেন এখানে। আর কাজের ফিনিশিংটা দেখেন, এটা কিন্তু অর্গানজার মধ্যে হবে, তবে বাট খুবই সফট একটা অর্গানজা, ঠিক আছে? এটা মসলিন যে অর্গানজাটা হয় না, সেই অর্গানজাটা হবে, খুবই সফট, এটা ফুলে থাকবে না। অনেকে মনে ভাবেন যে অর্গানজা ফুলে থাকে, বাট এই অর্গানজাটা ফুলে থাকবে না। আর এইটা হচ্ছে আপনার দেখেন সোরস্কি যে স্টোনটা, এই স্টোনটা না, এটা কিন্তু সম্পূর্ণ রিয়াল ডায়মন্ড কাট যে স্টোনটা, ওই স্টোনটা ব্যবহার করা হয়েছে। আর সুতার কাজের উপর আপনি সিকোয়েন্সের কাজ করা দেখেন, এটা সিকোয়েন্সের কাজটা পাবেন আপনার, অল ওভার কাজ করা হবে। প্লাস হচ্ছে নিচে প্যানেলটা দেখেন, নিচে প্যানেলটা কিন্তু গর্জিয়াসের মধ্যে হবে, ঠিক আছে? আর দুই দুই পাশে কিন্তু কাজ করা থাকবে। আর হাতাটা হচ্ছে এক কালার হবে, হাতা এক কালার হবে, বাট হাতার মধ্যে কিন্তু চাইলে আপনি এই কাজটা দিতে পারবেন। দুই পাশ থেকে এই কাজটা কাটা হবে, প্লাস হচ্ছে আপনার হাতার মুখে এই কাজটা দিতে পারবেন এখান থেকে, ঠিক আছে? এটা ওনারা একটু দেখান তো ভাই, যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে আপনার সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর ওনাটা হচ্ছে আপনার অর্গানজার মধ্যে হবে, সফট একটা অর্গানজা যেটা আর কি, ঠিক আছে? একদম লাইক জর্জেট টাইপের আপনার পরে থাকবে গায়ের মধ্যে, ঠিক আছে? এত সফট একটা ম্যাটেরিয়াল। এটা হচ্ছে আপনার ওড়না চারপাশেই খুব সুন্দরভাবে এরকম কাজ করা থাকবে, কাটওয়ার্ক করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজটা করা দেখেন। আর কাজের ফিনিশিং কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, আপনি ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস, এগুলো কোনো রেপ্লিকা বা মাস্টার কপি না, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে পাঁচ হাতে ওড়না। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার কাপড়, ইনার কাপড় আপনাদের কোনো কিনতে হবে না, সালোয়ার প্লাস ইনার কাপড় দেওয়া আছে। কালারগুলো একটু ভাইয়া দেখান তো। আর এই ড্রেসগুলো কিন্তু দেখেন ফিলিপিনিস ড্রেস, আপনার ফিলিপিনের ড্রেস, এটা কিন্তু ফিলিপিন দেশের না, এটা ফিলিপিন একটা ব্র্যান্ড, দেখেন ফিলিপিন একটা ব্র্যান্ড। সো এই কোম্পানির নাম হচ্ছে আপনার দিল্লি বুটিক্স, বাট ফিলিপিন একটা ব্র্যান্ড নাম দিয়ে তারপর হচ্ছে ওনারা এটা সেল করতেছে। দেখেন এটা হচ্ছে আপনার খুবই মানসম্মত একটা ড্রেস, এটা হচ্ছে আপনার অল ওভার কাজ করা, সেম ডিজাইন সেম কাজ, শুধু কালারটা চেঞ্জ হবে। আর এইটা প্রাইসটা কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি, আপনার ড্রেসগুলো দেখতে থাকুন। এটা হচ্ছে আপনার দেখেন হালকা মিন্ট কালার মধ্যে হবে, যেটা পানি টাইপের কালার হয় আর কি, ঠিক আছে? এটা হচ্ছে ওনাটা হবে পাঁচ হাতে ওনা, বিশাল সাইজের ওনা। এটা সালোয়ার প্লাস সেমিজের কাপড় একসাথে দেওয়া আছে, আপনাদের কোনো এক্সট্রা কোনো কাপড় কিনতে হবে না। যার যে কালারটা পছন্দ আপনি দ্রুত অর্ডার করেন। এটা হচ্ছে আপনার নুট কালার মধ্যে হবে। আর এই ড্রেসটার প্রাইস পাবেন মাত্র চার হাজার দুশো পঞ্চাশ টাকা, মাত্র চার হাজার দুশো পঞ্চাশ টাকা আপনারা এরকম একটা লাক্সারি কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন চার হাজার দুশো পঞ্চাশ টাকা, এরকম ভাবা যায়? প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। দেখেন যারা একটু সোভার কালার পছন্দ করেন বা সিম্পলের মধ্যে, এটা কিন্তু বেশি কাজও না, সুতার কাজটা বেশি আপনার সম্পূর্ণ, আর স্টোনটা থাকবে আপনার, ঠিক আছে, ছিটা স্টোনটা থাকবে। যারা সুতার কাজ পছন্দ করেন বা একটু সিম্পল ওয়ার্কের মধ্যে আর রিজনেবল প্রাইসের মধ্যে, ইন্ডিয়ান দিল্লি বুটিক্স যারা একটু রিজনেবল প্রাইস চাচ্ছেন তারা এই ড্রেসটা নিতে পারেন। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস সেমিজের কাপড় একসাথে দেওয়া আছে। সেমিজের কাপড়টা যখন ভিতরে দেবে তখন কিন্তু কালারটা আরও চেঞ্জ হবে, ঠিক আছে? যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। আর এটা হচ্ছে পিচ কালার টাইপের আপনার, ঠিক আছে, বাঙ্গি কালারের মধ্যে। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, যারা প্র্যাকটিক্যালি দেখবেন অর্ডার করার পর তখন বুঝতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন আমাদের শোরুমে সরাসরি এসে দেখে শুনে পারচেস করতে পারেন। এখান থেকে কিন্তু আপনারা অনলাইনে একদম নিশ্চিন্তে ট্রাস্টের সাথে পারচেস করতে পারেন। আমরা শোরুম থেকে সরাসরি আমরা এগুলো সেল করতেছি। দেখেন আর যারা আমাদের চ্যানেল আছেন অবশ্যই জানেন যে আমরা কোনো কপি বা হচ্ছে আপনার রেপ্লিকা প্রোডাক্ট সেল করি না। এটা হচ্ছে ওনাটা হবে, এটা সালোয়ার প্লাস সেমিজের কাপড়টা। মাত্র চার হাজার দুশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন, অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে? চার হাজার দুশো পঞ্চাশ টাকা। যার যে কালারটা পছন্দ, যার যে ড্রেসটা পছন্দ, আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। এছাড়া আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করবেন আপনারা, ঠিক আছে? ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।